আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video প্রতিনিয়ত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি একই মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর যারা আপনারা চেয়ারম্যান পদপ্রার্থী, এমপি পদপ্রার্থী, তাদেরকেও এইটা বানিয়ে নিতে পারবেন, সেইভাবে আপনার কাস্টমাইজ করতে পারবেন। তা এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই মিনিট থেকে একটা আন্তর্জাতিক শ্রমিক দিবসের ডিজাইন কমপ্লিট করবেন কি হবে, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তা চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনার এখানে খুঁজে বের করবেন একলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের চেয়ারম্যান পদপ্রার্থী বিএনপির, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, এখানে আমি দিয়ে রেখেছি যারা চেয়ারম্যান পদপ্রার্থী তাদের জন্য। আপনারা চাইলে এটা কাউন্সিলর করতে পারবেন, মেয়র করতে পারবেন, এমপি করতে পারবেন, সবকিছু আপনারা করে নিতে পারবেন। আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো আমি এখানে প্রার্থীর ছবিটা দিয়ে রেখেছি, প্রার্থীর নাম দিয়ে রেখেছি, পদ দিয়ে রেখেছি। গাইস, এখন প্রার্থীর ছবিটি চেঞ্জ করবেন, তার জন্য আমাদেরকে প্লাস আইকন যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। তারপর যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবেন, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তার কাছে কোনো হাত দিয়ে আপনার ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে পাশে দেখতে পাচ্ছেন আটটি ডট, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগে ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটা আপনি এভাবে সেটিং করে নিতে পারবেন। এবার আপনার নাম চেঞ্জ করবেন, প্রার্থীর নামটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে গিয়ে প্রার্থীর নামটি অবশ্যই খুঁজে বের করবেন।
অবশ্যই নামের লকটা সাইনে পেন আইকনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। তো চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। তারপর কালারে চলে যাবেন। এই আইকনে যাওয়ার পরে আপনার কালারে গিয়েও কালার কিন্তু চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এবং এখানে যে ঠিকানাটা দিয়ে আছে বাংলাদেশ বিএনপি তেরো নম্বর ওয়ার্ড, এখানে আপনাদের যেটা দিতে চাচ্ছি সেটা আপনারা লিখে কমপ্লিট করে নেবেন। তো সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটি সেভ করবেন। তা সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। পরবর্তী ভিডিও কোন জিনিস যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।